নমস্কার, জ্ঞান ও প্রজ্ঞার এই বিশেষ যাত্রায় আপনাদের সকলকে স্বাগতম। আমি ডক্টর আশিস। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সমাজে খুব পরিচিত, কিন্তু অনেক সময় আমরা এর আসল মর্মটা বুঝতে পারি না। বিষয়টি হলো শ্রাদ্ধ, আস্থার দ্বিতীয় পর্ব। আপনারা জানেন, অনেকে এটাকে কুসংস্কার বলেন বা এ নিয়ে নানা ধরনের বিরূপ মন্তব্য করেন, কিন্তু আমরা আজ দেখব শ্রাদ্ধ আসলে কত গভীর একটি বিষয় আর এর পিছনে কত বড় বিজ্ঞান লুকিয়ে আছে। আমরা সহজ করে বুঝব যেন আপনাদের মনে কোনো প্রশ্ন না থাকে। প্রথমত, শ্রাদ্ধ মানে কি, কেন এটা এত দরকার? প্রথমে যে প্রশ্নটি, শ্রাদ্ধ মানে কি? শ্রাদ্ধ শব্দটা শুনে আপনাদের কি মনে হয়? শ্রাদ্ধ শব্দটা এসেছে শ্রদ্ধা থেকে। শ্রদ্ধা মানে কি? কাউকে বিশ্বাস করা, সম্মান করা, ভালোবাসার সঙ্গে কিছু করা, তাই না? তাহলে শ্রাদ্ধ মানে হলো গভীর শ্রদ্ধা আর ভালোবাসার সঙ্গে করা একটি কাজ। আমাদের হিন্দু ধর্মে এই শ্রাদ্ধ একটি খুব পুরনো নিয়ম। এটা আমরা করি কাদের জন্য? আমাদের বাবা মা, দাদু দিদিমা, দাদু ঠাকুমা যারা মারা গেছেন তাদের জন্য। আপনারা হয়তো ভাবছেন, যারা মারা গেছেন তাদের জন্য আবার কিসের কাজ? ব্যাপারটা হলো, আমাদের ধর্মগ্রন্থে যেমন বেদ, মনুস্মৃতি এসব স্থানে বলা আছে, আমাদের বাবা মা বা পূর্বপুরুষেরা আমাদের জীবন দিয়েছেন, তারা আমাদের মানুষ করেছেন, শিখিয়েছেন, বড় করেছেন, তাদের প্রতি আমাদের একটি বিরাট ঋণ থাকে, যেটাকে বলা হয় পিতৃ ঋণ। যেমন আমরা ছোটবেলা থেকেই শিক্ষক শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞ থাকি, ঠিক তেমনি পূর্বপুরুষদের প্রতিও আমাদের এই কর্তব্যটা থাকে। শ্রাদ্ধ হলো সেই ঋণ শোধ করার একটি উপায়। আমরা এর মাধ্যমে তাদের প্রতি আমাদের ভালোবাসা আর কৃতজ্ঞতা জানাই। এবার দ্বিতীয় হলো, শ্রাদ্ধে পিণ্ডদান করা হয়। এই পিণ্ড কি আর পিণ্ডদানের আসল রহস্যই বা কি? হয়তো আপনারা অনেকেই দেখেছেন শ্রাদ্ধের সময় পিণ্ডদান করা হয়। এই পিণ্ড মানে কি জানেন কি? আমাদের এই শরীরের এই শরীরটাকেই কিন্তু পিণ্ড বলা হয়। একটু ভাবুন, যখন আমরা মাতৃগর্ভে ছোট্ট শিশু ছিলাম, তখন মায়ের কাছ থেকে যে খাদ্য বা পুষ্টি পেতাম সেটা ছিল একটি পিণ্ড। সেই পিণ্ড থেকেই ধীরে ধীরে আমাদের এই শরীরটা তৈরি হয়েছে। আর এই শরীর তৈরি হয়েছে পাঁচটা জিনিস দিয়ে, যাকে আমরা বলি পঞ্চতত্ত্ব, অর্থাৎ ক্ষিতি বা মাটি বা ভূমি, জল বা অপ, আগুন বা তেজ, বাতাস বা মরুত, আর আকাশ বা বোম। তাহলে বোঝা গেল আমাদের দেহটা আসলে পঞ্চতত্ত্বের একটি পিণ্ড। যখন একজন মানুষ মারা যান তখন তার দেহটা পঞ্চতত্ত্বে মিশে যায়। কিন্তু এই মেশার কাজটা কি পুরোপুরি হয়? এখানেই শ্রাদ্ধের পিণ্ডদানের আসল রহস্য। শ্রাদ্ধের সময় যে পিণ্ডদান করা হয় তার একটি বড় উদ্দেশ্য হলো মৃত ব্যক্তির দেহটা যেন পঞ্চতত্ত্বের সঙ্গে পুরোপুরি মিলে যেতে পারে, কোনো বাধা না থাকে। এর ফলে আত্মাও দেহবন্ধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারে। এটা শুধু ভক্তি বা বিশ্বাসের ব্যাপার নয়, এর পিছনে একটি গভীর প্রাকৃতিক নিয়ম কাজ করে। এবার তিন নম্বর বিষয় কি? আত্মা। এই আত্মা কি শুধু ধর্মেই বলা আছে? এটা কি শুধু অন্ধবিশ্বাস, নাকি এর সঙ্গে বিজ্ঞানের কোনো যোগ আছে? আত্মা মানে কি? আমরা হিন্দু ধর্ম অনুযায়ী জানি আত্মা অমর, এর কোনো জন্ম নেই, মৃত্যু নেই। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, না হন্যতে হন্য মানে শরীরে, অর্থাৎ দেহ বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। এটি কেবল এক দেহ থেকে অন্য দেহে পরিভ্রমণ করে। কিন্তু আপনারা হয়তো ভাবছেন, এটা কি শুধুই ধর্মের কথা, বিজ্ঞানের এতে কোনো ভূমিকা নেই? না, বিজ্ঞানের আছে, আসলে আছে, এটা বিজ্ঞানেরই কথা। আধুনিক বিজ্ঞানও এখন চেতনার কথা বলছে। আমরা আমাদের আত্মাকে তথ্য চেতনা বা ইনফরমেশনাল কনসিয়াসনেস বলতে পারি। আমাদের মস্তিষ্কে আমাদের সব স্মৃতি, ভালো লাগা, খারাপ লাগা, চিন্তা সবকিছু জমা থাকে। মৃত্যুর সময় আমাদের শরীর নষ্ট হলেও এই তথ্যগুলো কি একেবারে শেষ হয়ে যায়? বিজ্ঞানীরা কি বলছেন? না, তথ্য সম্পূর্ণভাবে নষ্ট হয় না, রূপ পরিবর্তন করে। তাহলে আমাদের সব অভিজ্ঞতা আর ইচ্ছার যে একটা শক্তি বা তথ্য, সেটা কিন্তু শরীরের বাইরেও রয়ে যায়। এই যে একটি সূক্ষ্ম শক্তি বা তথ্য, শাস্ত্র একে সূক্ষ্ম শরীর বলছে। যদি এই সূক্ষ্ম শরীরের মধ্যে কোনো অপূর্ণ ইচ্ছা বা দুঃখ থেকে যায়, তবে সে পৃথিবীতে আটকে থাকতে পারে। শ্রাদ্ধের মাধ্যমে আমরা সেই আটকে থাকা তথ্য চেতনাকে মুক্তি পেতে সাহায্য করি।
যাতে সে শান্তিতে নতুন পথে যেতে পারে। এই আত্মা কি শুধুই ভূতের গল্প? আপনারা হয়তো ভূত বা প্রেতাত্মার গল্প শুনেছেন, অনেকেই এটাকে হাসির গল্প ভাবেন, বলেন যে ভূত বলে কিছু নেই। কিন্তু জানেন কি, আধুনিক বিজ্ঞান, বিশেষ করে কোয়ান্টাম ফিজিক্স, কিছু এমন কথা বলছে যা আমাদের এই পুরনো বিশ্বাসগুলোকে নতুন করে ভাবতে শেখায়। কোয়ান্টাম ফিজিক্সের একটা মজার জিনিস হলো কোয়ান্টাম অবজারভার ইফেক্ট। এটা বলে আমরা যখন কোনো কিছু দেখি বা অনুভব করি, তখন আমাদের সেই দেখা বা অনুভব করাটাই সেই জিনিসটাকে প্রভাবিত করে। মানে আমাদের চেতনা খুব শক্তিশালী। এখন ভাবুন, যখন একজন মানুষ মারা যান, তার শরীরটা হয়তো কাজ করা বন্ধ করে দেয়, কিন্তু তার চেতনা বা সেই পর্যবেক্ষক কি একেবারে শেষ হয়ে যায়? বিজ্ঞানীরা হিউ এভারেটের মতো অনেক বিজ্ঞানীই বলেন, চেতনা হয়তো অন্য কোনো রূপে অন্য কোনো জায়গায় রয়ে যায়। যদি চেতনাকে এক ধরনের শক্তি বা ফ্রিকোয়েন্সি ধরি, তাহলে মৃত্যুর পরও সেই ফ্রিকোয়েন্সি ব্রহ্মাণ্ডেই থেকে যায় বা থেকে যেতে পারে। যেমনটা রেডিও বা টিভির ফ্রিকোয়েন্সি বাতাসে থাকে। তাহলে যখন আমরা ভূত বা অশুভ শক্তির কথা বলি, সেটা হয়তো আটকে থাকা ফ্রিকোয়েন্সি। যদি কোনো মৃত ব্যক্তির চেতনা বা তার সেই তথ্যের ফ্রিকোয়েন্সি কোনো কারণে পৃথিবীতে আটকে থেকে যায়, আর সেটা যদি কোনো জীবিত মানুষের ফ্রিকোয়েন্সির সঙ্গে মিলে যায়, তখন আমরা হয়তো তাদের অস্তিত্ব অনুভব করি। শ্রাদ্ধের মাধ্যমে আমরা সেই আটকে থাকা ফ্রিকোয়েন্সিকে শান্ত করি, তাকে মুক্তি দিই, যাতে সে অন্যদের বিরক্ত না করে। কেন শ্রাদ্ধ এত দরকার? আপনারা হয়তো শুনেছেন, কিছু তথাকথিত যুক্তিবাদীরা বলেন শ্রাদ্ধ একটা অন্ধবিশ্বাস, কুসংস্কার, এসবের দরকার নেই। তারা হয়তো বলেন ভূত বলে কিছু নেই, মারা গেলে সব শেষ। কিন্তু আমি আপনাদের বলছি, তাদের এই কথাগুলো আসলে সঠিক নয়। তারা না ধর্মকে বোঝেন আর না বিজ্ঞানকে। তাদের অজ্ঞতাই তাদের ভুল পথে চালিত। আধুনিক বিজ্ঞান নিজেই বলে তথ্য কোনোদিন ধ্বংস হয় না, শুধু তার রূপ পরিবর্তন করে। তাহলে আমাদের চেতনার তথ্য বা আমাদের পূর্বপুরুষদের যে এনার্জি ইমপ্রিন্ট, সেটা কেন ধ্বংস হয়ে যাবে?
তারা শ্রাদ্ধের গভীর অর্থ, এর ভিতরের বিজ্ঞান, মনস্তত্ত্ব এগুলো কিছুই বোঝেন না। তারা কেবল নিজেদের মতবাদের নাম করে শাস্ত্রকে ছোট করে। জেনে রাখুন, শ্রাদ্ধ না করলে কি হতে পারে। শাস্ত্রে বলে মৃত ব্যক্তির আত্মা বা চেতনা পৃথিবীতে আটকে যেতে পারে, যাকে পিশাচ দশা বলে। এর ফলে সেই আত্মা অস্থির থাকে এবং তার নেতিবাচক প্রভাব জীবিতদের উপরে পড়তে পারে। পরিবারে অশান্তি, মানসিক সমস্যা, শারীরিক অসুস্থতা, এমন অনেক কিছু হতে পারে। বিজ্ঞান একে রেসিডুয়াল এনার্জেটিক ইমপ্রিন্ট বা বাকি থাকা নেতিবাচক শক্তি বলে। শ্রাদ্ধ এই নেতিবাচক শক্তিকে দূর করে, পরিবারে শান্তি আনে। শ্রাদ্ধ মানেই বিজ্ঞান, মনোবিজ্ঞান আর ভালোবাসা। তাহলে আজ থেকে আপনারা জানলেন যে শ্রাদ্ধ কেবল একটি পুরনো নিয়ম নয়, এটি হলো বিজ্ঞান, মনোবিজ্ঞান, আধ্যাত্মিকতা এবং ভালোবাসার এক অপূর্ব মিলন। কোয়ান্টাম বিজ্ঞান বলে এটা চেতনার ফ্রিকোয়েন্সিকে রূপান্তর করে। মনোবিজ্ঞান বলে এটা মানসিক শান্তি আর আবেগগত মুক্তি দেয়। ধর্মশাস্ত্র বলে এটা আত্মার ঋণ মুক্তি দেয় আর পঞ্চতত্ত্বের সঙ্গে দেহের সঠিক বিলীনতা ঘটায়। আর আমরা মানুষ হিসাবে আমাদের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা, দায়িত্ব আর ভালোবাসার প্রকাশ করি। এই শ্রাদ্ধ হলো শ্রদ্ধা, ভালোবাসা, এটা অন্ধবিশ্বাস নয়। বরং যারা একে অন্ধবিশ্বাস বলেন তারাই আসলে ধর্ম আর বিজ্ঞানের অনেক গভীর বিষয় থেকে বঞ্চিত। তাদের অজ্ঞতা তাদের সঠিক পথ দেখতে দেয় না। তাই শ্রাদ্ধকে না মানা মানে নিজের আত্মিক দায়িত্বকে অস্বীকার করা আর পরিবার ও পরিবেশের ভারসাম্য নষ্ট করার ঝুঁকি নেওয়া। শ্রাদ্ধ সম্পর্কিত আমাদের দ্বিতীয় পর্বের এই বিশ্লেষণাত্মক আলোচনা আজ এখানেই শেষ হচ্ছে। আমি আশা করি এই আলোচনা আপনাদের প্রচলিত ধারণাগুলোকে নতুনভাবে দেখতে সাহায্য করেছে। যদি আপনাদের আমার এই কথাগুলো ভালো লাগে এবং শ্রাদ্ধের এই বৈজ্ঞানিক ভিত্তি সম্পর্কে আরও জানতে আগ্রহী হন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের প্রশ্ন ও মতামত আমাকে পরবর্তী পর্বের জন্য অনুপ্রাণিত করবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ আলোচনা সম্পর্কে জানতে পারে।
যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটি ফলো করুন। সকলকে ভালো থাকার কামনা রেখে এবং সকলেই যাতে ভালো থাকে ও সকলকে ভালো রাখে এই প্রার্থনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার।